ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষি ভাইরা, আমাদের এখানে বর্তমান সময়ে নতুন বছরের দেশি গুলশা মাছের পোনা প্রচুর পরিমাণে উৎপাদিত হচ্ছে। তাই আর দেরি না করে আমাদের এখান থেকে নতুন বছরের আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে এখন রয়েছে দুই হাজার পিসে কেজি, তিন হাজার পিসে কেজি, চার হাজার পিসে কেজি দেশি গুলশা মাছের পোনা। তাছাড়াও রয়েছে পুরাতন চা চাপের এরকম বড় সাইজের গুলশা মাছের পোনা। এগুলো স্টকে ছিল, মাছগুলো শীতকালীন চাপে ছিল, এগুলো বড় হয় না। এখন আপনার যদি পুকুরে আমাদের এখান থেকে ক্রয় করে চাষ করুন, মাত্র তিন থেকে চার মাসে বাজারজাত করতে পারবেন। অল্প খাবারে গুলশা মাছগুলো চাষে সবচাইতে কম খরচে বিক্রি করতে পারবেন অধিক দামে। তো চাষি ভাইরা, গুলশা মাছগুলো চাষে সবচাইতে কম খাবার লাগে, খাবারের খরচ কম, তাই এই মাছগুলো চাষে লাভ বেশি। তো চাষি ভাইরা, আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি গুলশা মাছের পোনা সহ বিভিন্ন মাছের পোনা রয়েছে। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে গুলশা মাছের পোনা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন বা আমাদের এখান থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো চাষি ভাইরা, আমরা ফ্রি হোম ডেলিভারিতে গুলশা মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে সংগ্রহ করলে ভালো হয়। আপনাদের আপনারা মাছ চাষে সফলতা অর্জন করতে পারবেন যদি আমাদের নিয়মে চাষ করেন। তো চাষি ভাইরা, মাছ চাষে সকল তথ্য পরামর্শ, কিভাবে চাষ করবেন সকল নিয়ম আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে জেনে নিতে পারবেন। তো চাষি ভাইরা, আর দেরি না করে আমাদের এখান থেকে গুলশা মাছের পোনা ক্রয় করুন। তো চাষি ভাইরা, গুলশা মাছের পোনাগুলো একক এবং মিশ্রভাবে চাষ করা যায়। একক এবং মিশ্রভাবে গুলশা মাছ কীভাবে চাষ করবেন? মিশ্রভাবে চাষ করলে গুলশা মাছের সাথে থাইপাঙ্গাস, মনোসেক্স, তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর চাষ করতে পারবেন। মিশ্রভাবে মাছ চাষে সবচাইতে বেশি ফলাফল। তো চাষি ভাইরা, আপনারা মিশ্রভাবে এবং এককভাবে মাছ চাষে সফলতা অর্জন করুন। অল্প দিনে বাজারে বিক্রি করুন। মাত্র ছয় মাসে আট থেকে দশ পিসে কেজি আসবে আমাদের গুলশা মাছের পোনা। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।